পাকা কলার পিঠা গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি পিঠা। হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে অল্প সময়েই তৈরি করে নেওয়া যায় এই পিঠা। আবার এটা দীর্ঘদিন ঘরে রেখেও খাওয়া যায়। পাকা কলার পিঠা তৈরির জন্য এখানে তিনটি পাকা কাঁচকলা নিয়েছি। যে কোনো ধরনেরই পাকা কলা দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। হাতের কাছে যে কলাই থাক না কেন, বেশি নরম হয়ে গেলে এভাবে নারকেল কুড়া আর অল্প চিনি আর ময়দা দিয়ে তৈরি করে নিন ঝটপট সহজ উপায়ে। কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তিনটা কলা, নারকেল, চিনি এবং ময়দা এই সবগুলোর উপকরণ মিলিয়ে লবণ একটু বেশি মনে হচ্ছিল, তাই একটু কমিয়ে রেখে দিয়েছি। এবার একে একে নারকেল কুড়া, ময়দা এবং চিনি দিয়ে দিলাম। কলাতে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি থাকে, নারকেল কুড়াতেও কিন্তু একটু মিষ্টি ভাব থাকে, তাই চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। প্রয়োজনে পরে আবারও দেয়া যেতে পারে। আবার ইচ্ছে করলে গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে খুব সহজেই কড়াইতে দেয়া যায়। একটু নরম করে মাখিয়ে নিলে বড়াগুলো ভেতরটা খুবই নরম হবে আর বাইরেটা মচমচেও হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি করে দিলে ভাজতে সুবিধা হয়। তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচটা খুবই কম রেখেছি। চুলার আঁচ কম রেখে ভাজাগুলো তৈরি করলে পিঠার কালারটা খুবই সুন্দর হয়, সহজে পুড়ে যায় না। অতিরিক্ত গরম হয়ে গেলে তেল পিঠা দেওয়ার সাথে সাথেই কিন্তু কড়াইতে লেগেও যায়, আবার পুড়েও উঠে। তাই চুলার আঁচ হালকা রেখে এবার নির্দিষ্ট মাপে ছোটো চামচ দিয়ে দিয়ে দিলাম। একসাথে বেশি ভাজবো না, পাঁচ ছয়টি প্রথমে ভেজে নিচ্ছি। আর এক পাশ একটু হালকা ভাজা হয়ে আসার সাথে সাথে আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টে দিতে হবে, তাহলে পুড়ে কালো হয়ে যাওয়ার ভয় থাকবে না। পাকা কলার বড়া আমাদের গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা। আর এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। মুড়ি দিয়েও খাওয়া যায়, আবার নাস্তা হিসেবেও যে কোনো সময় ঝটপট সহজ উপায়ে তৈরি করে নিতে পারেন। নারকেল কুড়া দিলে যে কোনো পিঠা স্বাদই কিন্তু অন্যরকম হয়ে যায়। হালকা আছে এভাবে দুইটা পাশই একটু লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচটা যেরকম হালকা রেখেছি সেরকম হালকাই রেখেছি। চুলার আঁচ আর বাড়িয়ে দেব না। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলে পুড়ে কালো হয়ে যাওয়ার ভয় থাকে, তাহলে কালারটাও সুন্দর হবে না। তাই এরকম হালকা আঁচে উল্টে পাল্টে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এরকম ছোটো ছোটো পিঠা উল্টাতে খুবই সুবিধা হয়। এভাবে একটু পরপর দুইটা পাশই একই রকম কালারে ভেজে নিতে হবে।
গ্রামের বাড়িতে হাতের কাছে সব সময় কলা পাওয়া যায়, আর কাঁচকলা সব বাড়িতেই মোটামুটি রয়েছে। পাকা কাঁচকলা অনেক সময় ফেলেও দিতে হয়, তাই এইভাবে ফেলে না দিয়ে যে কোনো ধরনের পিঠা তৈরি করলে খেতে কিন্তু মন্দ লাগে না। পিঠাগুলো ভাজা হয়ে গেলে তেল ছেঁকে আস্তে আস্তে তুলে রাখতে হবে। আর একইভাবে এরকম হালকা আছে বাকি পিঠাগুলোও তৈরি করে নিচ্ছি। পিঠার তেল একবার ভালো করে গরম করে নিলে তারপর চুলার আঁচ হালকা রেখে ভাজলেই কালারটা খুবই সুন্দর হয়, ভেতরটাও সুন্দর ভাজা হবে আর বাইরের অংশগুলোও সুন্দর মচমচে হয়ে যাবে। এভাবেই তৈরি হয়ে গেল পাকা কাঁচকলা দিয়ে মজাদার পিঠা। কেমন লাগলো আজকের এই recipe জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।